কাজের দাবিতে বেসরকারি কারখানার গেটের সামনে তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ। তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে মঙ্গলবার সকালে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা থানা এলাকার বাঁশকোপা কাছে ইপিআইপি প্লটে বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে বিক্ষোভে বসে প্রায় 100 জনেরও বেশি যুবক তৃণমূলের ঝান্ডা হাতে। কারখানার গেটের সামনে ব্যানার পোস্টার হাতে নিয়ে গ্রামের যুবকদের বিক্ষোভের জেরে শ্রমিকরা কেউ ভিতরে ঢুকতে পারেনি এদিন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। বিক্ষোভকারীদের অভিযোগ, কারখানার কর্তৃপক্ষ বাইরে থেকে শ্রমিক নিয়োগ করছে, অথচ স্থানীয়দের কাজে নেওয়া হচ্ছে না। কারখানা তৈরির সময় গ্রামের মানুষ জমি দিয়েছিলেন, এখন কারখানার দূষণ ভোগ করছেন তারা। স্থানীয় বেকার যুবকদের বঞ্চিত করেছেন কারখানা কর্তৃপক্ষ। এই বিষয়ে তারা তৃণমূলের জেলা নেতৃত্বকে জানালে তারাও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কাছে স্থানীয়দের কাজের দাবি জানালেও কারখানা কর্তৃপক্ষ শুধু আশ্বাস দিয়েই যাচ্ছে, কাজের কাজ কিছুই হয়নি। তাই যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ তাদের কাজের বিষয়ে আশ্বাস দেবে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে, হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। যদিও তারা জানিয়েছেন তারা আন্দোলন করলেও কারখানা বন্ধ করেননি। এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো বক্তব্য না দিলেও সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য, তৃণমূলের ঝান্ডা লাগিয়ে কোনো বেকারের চাকরি হয়নি, এ রাজ্যে আর হবেও না। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
প্রথম বলি, সংশোধন করে দিই আপনাকে, কাঁকসার সবই বেসরকারি কারখানা, নামটা উল্লেখ করলেন না, জয় বালাজি। এই খবরটা আমার কাছেও আছে। তো আমরা যখন জানতে পারি যেরকম একটা ইয়ে হচ্ছে, যারা শ্রমিকরা এলাকার ছেলেরা বলছে, তারা যে খুব অন্যায্য বলছে সেটাও না, বসা হয়েছে এবং জেলা সভাপতিকে নিয়ে বসে, জেলা সভাপতিও বসেছে এটা নিয়ে ম্যানেজমেন্টের সাথে। তো এক কথায় সেটা নিয়ে আলোচনাও চলছে এবং আমার জেলা সভাপতি রীতিমতো এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চালাচ্ছে ম্যানেজমেন্টের সঙ্গে। এবার ম্যানেজমেন্টের হচ্ছে কি, কিছু জায়গায় আমরা খবর নিয়ে জানতে পারলাম জেলা সভাপতির সঙ্গে কথা বলে, মানে ওনাদের যে কারখানার জিএমটিএম রয়েছেন তারা বেশ কয়েকবার বসাও হয়েছে, এটাও ঠিক। তো ওদের মালিক টালিক অনেক সময় ওদের মালিক সম্ভবত মানে উনি হয়তো বিদেশের দিকে বেশি থাকেন, কোনো কর্মসূত্রে হোক যে কোনো, মানে কিছু একটা মিসকমিউনিকেট হচ্ছে, তার জন্য হয়তো ওরাও জিএমটিএমও মানে সব কিছু প্রাইভেট কোম্পানি বুঝতে পারছেন তো, সব কিছু হয়তো জিএমের ক্ষমতায় থাকে না, ওরা নিরুপায় আমরা বুঝতে পারলাম কিছু কিছু মিটিংয়ে। তো সেই জন্য আমরা ওয়েট করছি। আর মিসকমিউনিকেশন একটা মানে হয়ে গেছে, যারা যেসব ছেলেরা আজকে বসেছিল অবশ্যই এলাকার ছেলে, লোকাল ছেলে, এবং তাদের দাবি ন্যায্য। কারণ হচ্ছে এখানে তারা ঘরের পাশে তাদের কারখানা, অথচ
তারা বললো যে আমরা তাদের নেতৃত্বকে জানিয়েই বসেছি, ঠিক আছে।
না, নেতৃত্ব জানে না বা জানে এরকম প্রশ্ন নয়, তারা আমরা যখন জানতে পারি তারা খানিকটা ধৈর্যচ্যুতি হয়ে, এটা আলাপ আলোচনা চলছে, কম বয়সী ছেলে, বয়সগুলো অল্প, হয়তো কিছুটা আলাপ আলোচনা হচ্ছে, আলাপ আলোচনায় হয়তো আমরা বলেছি আর একটু ওয়েট করতে হবে, তাদের হয়তো অধৈর্য, কিছু সময় তারা অধৈর্য হয়ে যাচ্ছে। সেই কারণেই তো আমরা বলার সঙ্গে সঙ্গে যখন আমরা জানলাম, বলার সঙ্গে সঙ্গে তারা সেটা মেনে নিয়েছে এবং আগামী দিনে বসারও কথাবার্তা হলো।
এবার প্রশ্ন যেখানে উঠছে, আসল প্রশ্ন সেটা হচ্ছে যে যেখানে রাজ্যে অষ্টমতম শিল্প বাণিজ্য হতে চলেছে এবং বিদেশ থেকে আসছে শিল্পপতিরা, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং এই বিষয়টাকে ভাবছে এবং সে তারই দলেরই যারা মানে কি বলবো দলেরই লোকরা ঝান্ডা নিয়ে বসছে শিল্প, এটাকে কিভাবে দেখছে?
হুম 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 না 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 না, ওইভাবে নয়। মুখ্যমন্ত্রী এটাও যেমন বলেছেন শিল্প বান্ধব পরিবেশ করতে হবে, মুখ্যমন্ত্রী এটাও বলেছেন সঙ্গে আপনারা জানবেন যে স্থানীয় ছেলেদের চাকরি দিতে হবে। সেখানে কি অনেক সময় হয়ে যায় কি কিছু কিছু কারখানায় আমরাও দেখছি বাইরের কিছু লোক, এগুলো নিয়ে আমরা তীব্র প্রতিবাদও জানিয়েছি। এলাকার ছেলে বাদ দিয়ে ভিন রাজ্য থেকে লোক, আমরাও সেটা টলারেট করি না, আমাদের রাজ্য সভাপতি জেলা সভাপতি কেউ টলারেট করে না। সেই জন্য এবারে এখানে হয় কি অতি উৎসাহী কিছু হয়ে যায়, কিছু মানুষ ধৈর্য হারিয়ে ফেলে, আলাপ আলোচনা চলছে, কিন্তু সেগুলো আলোচনার মধ্যে মিটেও গেছে। আমি ফোন করার সঙ্গে সঙ্গে যখন জানতে পারি তারা সরিয়ে নিয়েছে এবং আগামী দিনে কয়েকদিনের মধ্যে এই ব্যাপার নিয়ে বসাও হবে। এটা নিয়ে আর কোনো অসুবিধা বা দ্বিমত নেই। এবং যারা যেসব বাচ্চা ছেলেগুলো কম বয়সী ছেলে, তারা আমাদের কাছে খবর আছে, তারা যখন ওই কোনো একটা প্রজেক্ট হচ্ছিলো জয় বালাজিতে, তারা একদম মানে গ্রাউন্ড ফিল্ডে কাজ করেছিল। এবার তাদেরকে বাদ দিয়ে যদি এইসব কোম্পানিগুলো বাইরের রাজ্য থেকে ছেলে নিয়ে আসে, ভিন ডিস্ট্রিক্ট থেকে ছেলে আনে, তাহলে ন্যাচারালি তাদের একটা ক্ষোভটা স্বাভাবিক। সেই ক্ষোভের বশবর্তী হয়ে করে ফেলেছে। অনেক সময় এরা ভুলভ্রান্তি করে, সেগুলো আমরা আলাপ আলোচনার মধ্যে বলার সঙ্গে সঙ্গে ওরা উঠেও গেছে এবং ওটা মিটে গেছে। এটা নিয়ে আর কোনো চাপ নেই।
আপনার নাম? আপনার
Chandan Naik, Kanksa block INTTUC president.
আজকে আমরা দীর্ঘদিন ধরে আমাদের ছেলেরা কনস্ট্রাকশনে কাজ করেছে, মানে কনস্ট্রাকশন বলতে ফ্যাক্টরি তৈরি করেছে। তৈরি করার পর জব সাইট যখন কাজের দাবিতে আমরা লড়ছি, তখন বাইরের থেকে লোক নিয়ে এসে রিক্রুটমেন্ট করে দিয়েছে। তাই দীর্ঘদিন ধরে আমাদের এই আন্দোলন চলছে জব সাইট কাজের দাবিতে, স্থায়ী কাজের দাবিতে।
আজ বসেছেন ঝান্ডা নিয়ে, দলের নেতৃত্ব কি বলছে?
বা আজকে বসেছি। হ্যাঁ, দলের নেতৃত্ব আমাদেরকে আশ্বাস দিচ্ছে, দেখছি, কথা বলছি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো কর্ণপাত করছে না।
কতবার বসা হয়েছে
5-6 বার বসেছি আমরা।
তা সুরাহা পাননি, কি করবেন ভাবছেন?
না, ভাবছি আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাবো, অনশন। আমরা কোনো প্রোডাকশন বন্ধ করিনি, আমরা কারখানা
কিন্তু আজকে গেটের সামনে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, গেট বন্ধ,
গেট বন্ধ আছে কিন্তু প্রোডাকশন চলছে।
প্রোডাকশন চলছে, কিন্তু শ্রমিকরা তো যাচ্ছে না দেখছি।
শ্রমিকরা যাচ্ছে না, কারণ শ্রমিকদিকে দেখুন, আমাদের যদি কোনো সুরাহা না হয় তাহলে শ্রমিকদেরকে আমরা কেন যেতে দেবো? সেই কাজের দাবিতেই আমাদের এই আন্দোলন চলছে। ম্যানেজমেন্ট বলছে যে ডাইরেক্টর বাইরে আছে, এসব নেতৃত্ব আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, বলছে দেখছি আমরা কথা বলছি।
নেতৃত্ব কি বলছে? নেতৃত্ব কি বলছে? রাজ্যে অষ্টমতম শিল্প সম্মেলন হতে চলেছে, সেই জায়গায় তোমরা এই শিল্পের গেটের সামনে দাঁড়িয়েছো ঝান্ডা নিয়ে, কি বলবে?
দেখুন, এটা আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়াতে বাধ্য হয়েছি আজ, কারণ দীর্ঘদিনের আমাদের এই লড়াই, কোনো সুরাহা পাচ্ছি না, বেকার ছেলেরা কাজ পাচ্ছে না। সামনে আমাদের বিধানসভা ইলেকশন, আমাদের গ্রামের ছেলেরা যদি বেকার থাকে সেক্ষেত্রে ভোটেরও একটা এফেক্ট পড়তে পারে। তাই আমরা বাধ্য হয়ে আজকে আমরা এই আন্দোলন করছি।
আপনার নাম?
সুমন্ত ঘোষ।
দেখুন, এই নিয়ে এতবার বসা হয়েছে আমাদের হিসেবে বাইরে মিনিমাম এই নিয়ে 10 বার হয়ে যাবে। ঠিক আছে, আমরা আন্দোলন মানে দীর্ঘদিন ধরে চলছে কাজের দাবিতে। এইখানে আমরা গ্রামের ছেলেরা কাজ করছি। এবার প্রজেক্ট তৈরি হয়ে যাওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদের বস করে রেখেছে, প্রায় 110 জনের মতো সংখ্যায় বস করে রেখেছে। এবার বাইরের থেকে বিহার, ঝাড়খণ্ড, তাদের সেখান থেকে লোক এনে পদে এখানে কাজ করাচ্ছে, আবার 12 ঘন্টা বিনিময়ে। আর আমাদের গ্রামের ছেলেদেরকে বস করে রেখে দিয়েছে। আমাদের গ্রামের ছেলেরা জমিদাতা আর দূষণ ভোগ করছি।
তো তোমরা যে আজকে আইএনটিটিইউসির ঝান্ডা লাগিয়ে বসেছো এখানে, তো এটা কি নেতৃত্ব জানে?
হুম হুম বলুন। দেখুন, আমরা পুরো বিষয়টা নেতৃত্বকে আগে জানাইছি, তারা আমরা এখন এটা বসেছি, আমরা এটা জানাইছি এখন, ঠিক আছে। এবার তারা কি ব্যবস্থা নিচ্ছে আমরা তাকিয়েছি, এখনো পর্যন্ত কোনো উত্তর পাইনি।
তারা কি বললো?
হ্যাঁ, আমরা তাদের দিকে তাকিয়েছি, তারা কি উত্তর দেয় আমাদেরকে সেই বিষয়ে।
তোমাদের তো বারংবার নেতৃত্বের সাথে কথা হয়েছে তো, আর এবং ম্যানেজমেন্টের সাথে, কি বলবে?
নেতৃত্বের সাথে কথা। দেখুন, নেতৃত্বের কাছে এটুকু জানতে পারলাম যে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ নেতৃত্বকে আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, বলছে হ্যাঁ আমরা জিনিসটা সমাধান করে দেবো, এখন মালিক পক্ষ বাইরে আছে বা সিঙ্গাপুর আছে বা বাইরে আছে, হেনা তেনা করে জিনিসটাকে একটা টালমাটাল পরিবেশ করে রেখেছে। হ্যাঁ, তারাও নেতৃত্বকে উপরমহলকে আশ্বাস দিচ্ছে, আর যার ফলে আমরাও
তার মানে বলতে চাইছো নেতৃত্ব কথাও শুনছে না।
না, নেতৃত্ব কথা ম্যানেজমেন্ট নেতৃত্ব কথা রাখছে না, এটা হচ্ছে ব্যাপার। ম্যানেজমেন্ট দেখুন, আমরা তো এবার সমাধান যতক্ষণ না বেরিয়ে আসছে আমরা এই রাস্তায় পথে বসে থাকবো যতক্ষণ না সমাধান বেরিয়ে আসছে।
তোমরা কি করবে আগামী দিন তাহলে? তাহলে আজকে কি গেটের সামনে তোমরা বিক্ষোভ করছো?
হ্যাঁ, আমরা করছি, যতক্ষণ না সমাধান সূত্র বেরিয়ে আসছে আমরা এখানে বিক্ষোভ চলবে।
তাহলে কি গেটে শ্রমিকরা আজকে যায়নি কাজে?
আর শ্রমিক চালু আছে, প্রোডাকশন চালু আছে, দেখুন ভিতরে খবর নিয়ে দেখুন, দেখতে পারেন সব রকম প্রোডাকশন চালু আছে, শ্রমিকরা ভিতরে আছে। আর এমনি গেট বন্ধ।
আর কতক্ষণ বিক্ষোভ চলবে?
দেখুন, আমরা এখনো পর্যন্ত কোনো একটা যখন সমাধান সূত্র বেরোচ্ছে আমরা আমাদের আন্দোলন চলবে।
তোমার নাম?
গৌতম ঘোষ। কাজের দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, কাজের দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই গ্রামের বেকার যুবকদের কাজের দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। এই গ্রামের বেকার যুবকদের কাজের দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। এই অবিলম্বে গ্রামের সমস্ত বেকার যুবকদের কাজে নিয়োগ করতে হবে।
চলছে, চলবে। মানছি না, মানবো না। হুঁশিয়ার, হুঁশিয়ার।
রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
অবিলম্বে গ্রামের সমস্ত বেকার যুবকদের কাজে নিয়োগ করতে হবে। গ্রামবাসীদের কাজের দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। গ্রামবাসীদের কাজে ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
ম্যানেজমেন্টে বারংবার মিথ্যে প্রতিশ্রুতি মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ম্যানেজমেন্ট, তুমি জেনে রাখো, মিথ্যে প্রতিশ্রুতি।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
অবিলম্বে গ্রামের সমস্ত বেকার যুবকদের কাজে নিয়োগ করতে হবে।
করতে হবে।
এই কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে বহিরাগত নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
লড়বে।
লড়ছে, লড়বে।
ম্যানেজমেন্টের বারংবার মিথ্যে প্রতিশ্রুতি মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ম্যানেজমেন্টের বারংবার বহিরাগত নিয়োগ মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
কাজের দাবিতে আমাদের জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।